বাংলার হৃদয়ে লুকিয়ে আছে অসংখ্য প্রাণবন্ত হাট বাজার। এই হাট শুধু পণ্য বেচা কেনার স্থান নয়, বরং এটি গ্রামীণ মানুষের জীবনের স্পন্দন। আজকে আমি এমন একটি হাটে এসেছি যেটি হলো মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার ঝিটকা হাট নামে সুপরিচিত। এ জায়গা তাহলে কি কি জাল পাওয়া যায়?
ধর ঝাঁকি জাল, ধর্ম জাল, খেলা জাল, জাল।
সর্বোচ্চ সস্তা মাছ আছে, পদ্মার আছে, সব জায়গারই আছে। সর্বোচ্চ পদ্মার মাছ আর মাছ না আমাদের। এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নেবেন করা আছে, পঞ্চাশ টাকা।
আপনারা তাহলে হাটে থেকে কি কি আনলেন আজকে?
বহুত কিছু, ওষুধ,
আর কি কি আনলেন? এই ব্যাগে কি আনছেন?
বাদাম,
ব্যাগে কি আনছেন?
কলজা মাইটা আনছি মুরগির।
এটা আসলে অনেক বড় একটি হাট। এই হাটে বিভিন্ন ধরনের দোকান রয়েছে। এমন কোনো জিনিস নেই যা এই হাটে পাওয়া যায় না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই হাট থেকে গ্রামীণ মানুষেরা কি কি জিনিস কিনে থাকেন এবং এই হাটে কি কি পাওয়া যায় এই সব কিছু তুলে ধরার চেষ্টা করব। চলুন একসাথে উপভোগ করা যাক আজকের এই ভিডিওটি। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলায় অবস্থিত ঝিটকা হাট, যা স্থানীয় ব্যবসা বাণিজ্যর কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। আমার আজকের গন্তব্য মানিকগঞ্জের বিখ্যাত ঝিটকা হাট। এখন একটি অটো গাড়ি খুঁজছি যা আমাকে গন্তব্যে পৌঁছে দেবে। ঝিটকা হাটের পথে অটোরিকশায় রওনা দিলাম। ভাড়া জন প্রতি বিশ টাকা। যাত্রা বেশ আরামদায়ক। রাস্তার দুই পাশের সবুজ প্রকৃতি এক নতুন উচ্ছ্বাস যোগাচ্ছে। অটোর জানালা দিয়ে বাইরের প্রকৃতি উপভোগ করছি। পুরো গ্রামীণ বাংলার এক টুকরো সৌন্দর্য আমার চোখের সামনে দেখতে পাচ্ছি। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার অবস্থিত ঝিটকা হাট। শতাব্দী প্রাচীন এই হাট ব্রিটিশ আমলে গ্রামীণ কৃষক ও ব্যবসায়ীদের জন্য গড়ে উঠেছে। এখানে শাকসবজি, মাছ, মাটির তৈজসপত্র সহ নানা স্থানীয় পণ্যর কেনাবেচা হয়। এই ঐতিহ্যবাহী হাট আজও তার গুরুত্ব ধরে রেখেছে। আমি ছোটবেলায় অনেক নাম শুনেছি এই হাটের, তবে কখনো যাওয়া হয়নি। এবারই প্রথম যাচ্ছি, তাই বেশ আনন্দ অনুভব হচ্ছে। প্রায় বিশ মিনিটের মতো অটো গাড়ির যাত্রা শেষে অটো গাড়ি আমাকে পৌঁছে দিল ঝিটকা হাটে।
অটো গাড়ি থেকে নেমে আমি হাটের ভিতরে দিকে এগিয়ে যেতে শুরু করলাম এবং প্রথমেই চোখে পড়ল বিভিন্ন পণ্যর ভিড় আর মানুষের ব্যস্ততা। এখানকার পরিবেশ আর ঐতিহ্যের গন্ধ সত্যি মুগ্ধকর। বন্ধুরা, এই হাটে পরিধান করার জন্য কাপড় বিক্রি করা হয়। এখানে বেশ অনেক কাপড়ের দোকান আছে। ঝিটকা হাটে প্রবেশ করতেই প্রথমেই চোখে পড়ে বেশ কিছু অস্থায়ী কাপড়ের দোকান। এই দোকানগুলোতে লুঙ্গি, গামছা এবং অন্যান্য পরিধানযোগ্য কাপড় বিক্রি করা হয়। আশেপাশের গ্রামের মানুষ এখান থেকে প্রয়োজনীয় কাপড় ক্রয় করেন। এমন দৃশ্য দেখতেই সত্যিই মুগ্ধকর। হাটের ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ে বিভিন্ন ধরনের শাক সবজির দোকান। এই শাকসবজি স্থানীয় কৃষকরা তাদের ক্ষেত থেকে তুলে আনেন এবং এখানে বিক্রি করেন। সবজিগুলো একেবারেই তাজা। এই তাজা সবজি কিনতে ভিড় জমিয়েছেন হাটুরেরা। গ্রামের ভাষায় যেসব মানুষ হাটে আসেন তাদের হাটুরে বলা হয়। আমি একজন বয়স্ক ব্যক্তির সাথে কথা বলি এবং জানতে পারি এই হাট অনেক পুরনো। তিনি কি কি জিনিস এখান থেকে কেনেন তা জানতে চেষ্টা করি। তার মতে এই হাট শুধু কেনাকাটার জায়গা নয়, বরং বয়স্কদের জন্য একটি আনন্দের মিলন মেলা। সবচাইতে হাটের অন্যতম আকর্ষণ হলো বিভিন্ন মুখরোচক খাবার। জেলাপি, খুরমা, মনেক্কা এবং চিনির তৈরি বিভিন্ন মিষ্টি এখানে পাওয়া যায়।
কোনটা কত করে?
কোনটা কত করে ভাই?
ভাই একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, ভেতরে আছে একশো ষাট, চানাচুর একশো আশি, নুডলস একশো চল্লিশ, দেড়শো। খালি মাখন টস, খালি মাখন টস।
দাদু নানারা এসব খাবার নাতি নাতনিদের জন্য নিয়ে যান। ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেয় এসব খাবারের স্বাদ। গ্রামের খালবিল থেকে ধরে আনা তাজা মাছ এই হাটে পাওয়া যায়। মাছ বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায় আজকের বেচাকেনা বেশ ভালো। তাজা মাছের চাহিদা সবসময় বেশি।
সর্বোচ্চ সস্তা মাছ আছে, পদ্মার আছে, সব জায়গারই আছে। সর্বোচ্চ পদ্মার মাছ আর মাছ না আমাদের দিকটা।
সব পদ্মার মাছ।
এই যে পঞ্চাশটা বাগা, পঞ্চাশটা বাগা নেবেন কেন আসেন, সাক্ষাৎকারে বেচালাম পঞ্চাশটা বাগা নদীর মাছ।
বন্ধুরা, এই স্থানে রয়েছে মাছের দোকানগুলো, যেখানে হচ্ছে মাছ বিক্রেতা বসে আছে বিভিন্ন ধরনের মাছ। তার পাশে রয়েছে সবজির দোকান। হাটের আরেকটি বিশেষ আকর্ষণ হলো মশলাপট্টি।
এলাচ পাঁচ হাজার টাকা কেজি দিচ্ছে, এটা ছয়শো টাকা কেজি।
এখানে হলুদ, মরিচ, আদা, জিরা সহ বিভিন্ন মশলা বিক্রি করা হয়। মশলার সুগন্ধে পুরো পরিবেশটি ভরিয়ে তোলে। এই হাটটা আসলে অনেক বড়। কত করে হলুদ? বিভিন্ন ধরনের দোকান রয়েছে। এমন কোনো জিনিস নেই যা এই হাটে পাওয়া যায় না। যেমন হচ্ছে মশলা থেকে শুরু করে আসবাবপত্র সবকিছুই দেখা মিলছে এই হাটে। একটি অংশে একটি জিনিস পাওয়া যাচ্ছে। গ্রামের হাটে পাওয়া যায় মাছ ধরার বিভিন্ন জাল। এ জায়গা তাহলে কি কি জাল পাওয়া যায়?
ঝাঁকি জাল, ধর্ম জাল, খেলা জাল, জাল।
যদিও খাল বিলের সংখ্যা কমে যাওয়ায় জালের প্রচলন কমে এসেছে, তবে এখনো গ্রামের মানুষ এসব জাল দিয়ে মাছ ধরে থাকে। এই স্থানে হচ্ছে মাছ ধরার জাল বিক্রি করা হয়। এর সাথে হচ্ছে অন্যান্য জাল বিক্রি করা হয়। বিভিন্ন ধরনের এখানে জাল রয়েছে। হাটের এই অংশে পাওয়া যায় বিভিন্ন জাতের হাঁস, মুরগি, কবুতর। হাঁস কত এটা?
দুই হাজার টাকা।
দুই হাজার। একটাই আনছিলেন নাকি?
না, একটা বিক্রি হয়েছে, দুইটা আনছিলাম।
দুইটা আনছিলেন। কাকা, মুরগি কত দিয়ে কিনলেন? না বিক্রি করবেন? হ্যাঁ, বিক্রির জন্য। আরো অনেক ধরনের পশু পাখি এখানে খুব ভালো মানের হাঁস, কবুতর আরো অনেক কিছু পাওয়া যায়। হাটের আরেকটি অংশে পাওয়া যায় বাঁশ দিয়ে তৈরি গ্রামীণ গৃহস্থলী পণ্য, যেমন কুলা, ডালা, চালন, মাছ ধরার পোলো এবং হাত পাখা। বন্ধুরা, হাটের এই অংশে রয়েছে বাঁশ দ্বারা নির্মিত বিভিন্ন হাজি, টুকরি সহ বিভিন্ন জিনিস রয়েছে এই স্থানে। সেগুলো হাটুরেরা কিনে নিয়ে যাচ্ছে এই হাট থেকে। এই পণ্যগুলো আজ প্রায় বিলুপ্ত।
এই পণ্যগুলো আজকাল প্রায় বিলুপ্ত হলেও এখানকার হাটে এখনো দেখতে পাওয়া যায়। এখানে কিন্তু বিভিন্ন ধরনের উপকরণ রয়েছে যা বাঁশ দ্বারা নির্মাণ করা হয়েছে। আর এগুলো হচ্ছে ঘর গৃহস্থলী থেকে শুরু করে মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। হাটের অন্যতম ঐতিহ্যবাহী পণ্য হলো মাটির তৈরি তৈজসপত্র। হাটের এই অংশে রয়েছে বিভিন্ন মাটির দ্বারা নির্মাণকৃত বাসনপত্র, যা ঘর গৃহস্থলীর বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এই পণ্যর মধ্যে রয়েছে হাঁড়ি, পাতিল, থালা, প্লেট ইত্যাদি। এগুলোর দাম কম এবং দেখতে খুব আকর্ষণীয়। এখানে রয়েছে কাঠের তৈরি বিভিন্ন আসবাবপত্র, যেমন চেয়ার, টেবিল, দরজা, জানালা, আরও অনেক আসবাবপত্র। তাছাড়াও রয়েছে মুরগির খোপ, নৌকা, আরও অনেক কিছু। হাটের এই অংশে পাওয়া যায় বিভিন্ন ধরনের ছুরি, কাঁচি, বটি। হাটের আরেক অংশে পাওয়া যায় পান, সুপারি এবং আরও অনেক কিছু। আছেন পান কত করে?
হ্যাঁ ভালো। পাঁচচল্লিশ টাকা, সত্তর আশি ষাট।
এটা কোন জায়গার পান?
এটা রাজশাহী আছে, কুষ্টিয়া আছে, আমাকে দেশাল আছে,
ও, ডেলি বেচা কেনা কিরকম হয়?
ভালোই হয়।
এক বিড়ে খাই কটা?
এক বিড়ায় কতগুলো থাকে?
দশটা পনেরোটা একবারে আশি টাকা পান খায়।
আশিটা না? সুপারি কত করে যাইতেছে কাকা?
সাত সাত আট নয় দশ, কে রে বাবা, দশ দশ এগারো এগারো বারো।
হাটের এই অংশে রয়েছে লবণ, চুন এবং মাছ মারার জন্য টেটা।
লবণ কত করে যাইতেছে আর কি কেজি? সাদা লবণ বিশ টাকা কেজি।
এগুলোর নাম কি কাকা?
টেটা টেটা এগুলা টেটা।
এটা দেখি মাছ মারে না?
মাছ মারা যায়, সাপ ব্যাং সবই মারা যায়।
হাটের আরেকটি অংশে রয়েছে মরিচ এবং পেঁয়াজের আড়ত। চলুন গিয়ে দেখি পেঁয়াজ মরিচের দাম কত করে যাচ্ছে এই মুহূর্তে।
আজকে পিসের বাজার কেমন আর কি?
পেঁয়াজের বাজার আজকে এ কদিন পরে বৃষ্টি ছিল, আজকে রোদ উঠতে পেঁয়াজের বাজার কম, এ কদিন চেয়ে পঞ্চাশ টাকা একশো টাকা কম।
তাও কিরকম যাইতেছে?
এগুলো কিন্তু আঠারো সাড়ে সতেরো সতেরো।
এটি কি সব এক নাম্বার পিস?
আর পেঁয়াজ চাঙ্গে থাকতেছে না, গ্যারেস্তির চাঙ্গে থাকতেছে না, সব বিচ্ছিন্ন হয়ে পচে যেতেছে, এই জন্যই দাম কমে যাচ্ছে।
আচ্ছা, আর কি জিজ্ঞেস করবো আপনার সম্পর্কে কিছু বলেন আপনি, মানে
এগুলো মানে বিক্রি হয় কোন জায়গা?
এ পিস কোথায় বেড়াই?
হ্যাঁ,
ও এ পিসে বাইপাইল, চিটাগাং, এ বিভিন্ন জায়গা, শ্যামবাজার, বিভিন্ন জায়গা।
ডেলি বেচা কিনা কিরকম হয়?
হ্যাঁ, ডেলি বেচা কিনি ভালোই হয়, ভালোই হয়। প্রতিদিন কিনা বেচা করি, প্রতিদিন কিনা বেচা করি, সমস্যা নেই, প্রতিদিন কিনা বেচা।
পিস কি হয়েছে?
ওই যে হয়ে গেছে, লাট হয়ে গেছে, চাঙ্গে থাকবে না এবার, পরে দাম বেড়ে যাবো গা।
পিসের সব পয়সা যাইতেছে আর কি।
কৃষক শেষ এবার, কৃষকের দমের লস হইব, খেতে সব লস হবে।
মরিচ কত করে যাইতেছে? মরিচ কত করে? ওটা নামা করতেছে আর কি।
হাটের এই অংশে কিন্তু শুকনা মরিচ রয়েছে। দেখা যাক শুকনা মরিচের দাম কত করে রাখছে এরা। মরিচ কত করে? ও, সবই তিনশো ষাট। ও, হাটের এই অংশে কিন্তু অনেক জাতের ধান পাওয়া যায়। চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি এখানে কি কি ধরনের ধান পাওয়া যায়। হাটের এই অংশে কিন্তু অনেক ধরনের গাছগাছালি পাওয়া যায়, যেমন নারকেল গাছ, আম গাছ এবং ইউক্যালিপটাস গাছ, মেহেরগুনি গাছ, বিভিন্ন ফলের এবং ফুলের গাছ পাওয়া যায়। আসলে ঝিটকা বাজার একদিনে আপনাদের ওই রকম ভাবে দেখানো সম্ভব না, তারপরেও আমি যত দূর দেখানোর আমি দেখিয়েছি। তবে আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী যে আমি যে কোনো ধরনের ভিডিও আপলোড করি সেটা সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। ঝিটকা হাট কেবল একটি পণ্য বেচা কেনার স্থান নয়, এটি আমাদের শেকড়ের গল্প বলে ঐতিহ্য আর সংস্কৃতির মিলন মেলা। এই হাট আজও প্রাণবন্ত রয়েছে। আমার আজকের ভিডিওটি ছিল এই অবধি। আশা রাখছি খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।